তোমরা দেখতে পাচ্ছ Ishwardi railway বাইপাস স্টেশনের যাত্রী ছাউনির কাজ অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে, খুবই সুন্দর দেখাচ্ছে। এখন বর্ষার সময়, আশা করি এখন জনগণের কোনো ভোগান্তি হবে না। যখন ছাউনি ছিল না তখন অনেক ভোগান্তি হইতো। মোটামুটি এদিকের এক সাইড কমপ্লিট হয়েছে, এদিকের অর্ধেক হয়েছে, আরও কিছু অংশ বাকি আছে, আস্তে আস্তে হচ্ছে আর কি। বেশ কয়েকটা পিলার দাঁড়িয়েছে এবং রঙের কাজ সম্পন্ন হয়েছে, এবং এইদিকে চালের কাজ এখনও কিছু অসম্পূর্ণ আছে, তারা ঝুলে ঝুলে কাজ করতেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক রিস্ক নিয়ে। এদিকে আরও বাকি আছে, বাকিটা আস্তে আস্তে হবে। এটা একটা বড় উন্নয়ন Ishwardi railway বাইপাস স্টেশনের জন্য। এনারা হচ্ছে ঘরামি, তারা এদের ঘরের চাল ছাউনির কাজ করে থাকে। পুরো বাইপাসের ওভারভিউ দেখতে পাচ্ছেন। আপাতত এই পর্যন্ত কমপ্লিট হয়েছে বন্ধুরা, অর্থাৎ বলতে পারি এক তৃতীয়াংশ সম্পন্ন হয়েছে যাত্রী ছাউনির কাজ। আরও অনেক বড় একটা অংশ বাকি আছে, পরবর্তীতে এইটুকু কমপ্লিট করা হবে। বন্ধুরা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আসলে এক সময় খুবই কষ্ট হইতো এখানে যখন যাত্রী ছাউনি ছিল না, আমরা অনেকে এখানে আসতাম, বৃষ্টির দিনে ভিজতাম। এমনও হয়েছে যে দৌড় দিয়ে ভিজতে ভিজতে ট্রেনে উঠছে, কিন্তু এখন আর এই সমস্যা হবে না। এখন যারা ঢাকাগামী যাত্রী, আমাদের এই Ishwardi railway বাইপাস station থেকে আশেপাশের অনেক লোক এখান থেকে ঢাকা যায়, ঢাকা রাজশাহী যাতায়াত করে। খুবই কষ্ট হতো এক সময় এই যাত্রী ছাউনির কারণে। আশা করি এখন সে কষ্ট অনেকটা লাঘব হবে। এবং পাশে রয়েছে অনেক বাড়িঘর এবং কিছু দোকানপাট। এখানে একটা বিশ্রামাগার রয়েছে, এদিকে রয়েছে বুকিং অফিস, এখান থেকে টিকিট কাউন্টার আছে, টিকিট পরে করা হয়। একজন টিকিট কাটছে দেখতে পাচ্ছেন, সম্ভবত তারা ঢাকায় যাবে। ভিডিওটি ভালো লাগলে এবং এদিক দিয়ে বের হয়, এখানে গেট সিস্টেম করা হয়েছে, এখান থেকে বের হয়ে এখানে অনেকগুলো গাড়ি জমা হয়ে থাকে।